দুলাভাইকে নিয়ে কথা হয়েছে মায়ের সাথে?
হ্যাঁ, কথা হয়েছে, তবে আরেকটু কথা বাকি আছে। আসলে একটু সময় লাগবে, অনেক বড় ব্যাপার কি না।
ফারিয়ার তো সময় লাগেনি দুলাভাইয়ের সবকিছু দখল করে নিতে।
ফারিয়া কিন্তু আপনাদের ক্ষতি করেছে, আর ভবিষ্যতেও।
ফারিয়া যে অন্যায় করেছে সে বিষয়ে আমাদের কোনো সন্দেহ নেই, ওর শাস্তি হোক, কিন্তু আমরা চাই ওয়াসিম যেন ছাড়া পেয়ে যায়।
আইনকে তার নিজের মতো করে চলতে দিন। এটা কোনো আদালতে মীমাংসা হবে, আমাদের কিছুই করার নেই।
আচ্ছা, আমাকে ছেড়ে দিলে হয় না?
তোমাকে ছেড়ে দেই আর তুমি আমার মা আর ফরহাদ ভাইয়ের মাথায় কাঁঠাল ভেঙে খাও, তাই না? এত সহজে আমি তোমাকে ছাড়ছি না অনিমাপু, মনে রেখো আমি ডুবলে তোমাকে নিয়েই ডুববো, আর আমি ভাসলে আমার সাথে তুমিও ভাসবে।
এই ছিল তোর কপালে অনিমা, ফারিয়ার গোলাম হয়ে বাকিটা জীবন কাটানো।
আজকে এতক্ষণ বাইরে কি করলি আপনি?
সেটা জেনে তুই কি করবি? তুই বসে বসে চিপস খা।
তা না হয় খেলাম, কিন্তু তোর এই অধপতনটা না আমার সহ্য হচ্ছে না আপি।
কি বললি তুই?
জেল থেকে বের হওয়ার পর থেকেই কিন্তু তোর অধপতনের শুরু, সেটা কি তুই বুঝতে পারছিস আপি? ফারিয়ার ডান হাত হয়ে কিন্তু তোকে ওই একটা হাতই হয়ে থাকতে হবে, পুরো মানুষটা কিন্তু আর হতে পারবি না।
কি সব বলছিস তুই?
আপি, আমি খুব ভালো মতোই জানি আজকে তুই ফারিয়ার জন্য উকিল খুঁজতে গিয়েছিলি, আর সেখান থেকে থানায়।
তুই কি করে জানলি?
খুব সহজ, তোকে ফলো করেছি।
ফলো করেছিস কেন?
কারণ আমি আর চাই না তুই ফারিয়ার গোলাম হয়ে থাক। আমি চাই না ফারহানা আন্টি তোকে যেভাবে রিজেক্ট করেছে, তোকে যেভাবে অপমান করেছে, তারপরও তুই এসবের শিকার হোস।
তুই এসব জানিস?
আপি, আমরা আগে একসাথে কত শক্তিশালী ছিলাম, একবার ভেবে দেখ। আমরা কি পারি না আবার এক হতে? আমরা এখন পরিপক্ক, ভুল থেকে শিক্ষা নেওয়া মানুষ। আমাদেরকে ঠেকিয়ে রাখা কিন্তু এখন কঠিন হবে।
কি করতে চাস তুই?
যেটা তুই চাস।
মানে?
বড় দান মারা। আমাদের শত্রু কিন্তু ওই একই, বিথি, রানু এবং সরকার পরিবার। আছিস তুই আমার সাথে আপি? বল, আছিস কিনা?
বাহ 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 বাহ। এটা কি করলে অন্তরা তুমি? হাত সরিয়ে নিলে কেন? এতদিন পর দুই বোন মান অভিমান ভুলে হাতে হাত মিলিয়েছ, সেটা এত জলদি সরিয়ে নিলে কি হয়?
কায়সার, তুমি যেটা মনে করছো আমরা সেরকম কিছু করছিলাম না।
আমি আবার কি মনে করলাম?
আরে আমরা কি আর জানি তুমি কি মনে করছো? তুমি ভাবছো আমরা হয়তো এক হয়ে গেছি আবার।
আমিও তো তাই বললাম। আচ্ছা শালিকা, এক হয়েছো, হাতে হাত মিলিয়েছো, তা এখন কি প্ল্যান করছো বলো তো?
কি প্ল্যান থাকবে? বাজে কথা বলার জায়গা পাও না, তাই না?
আহা, আমি কি রাগ করার মতো কিছু বলেছি শালিকা? আমি বলতে চাচ্ছি যে তোমরা এই বোনের সম্পর্ককে, মানে এই পবিত্র সম্পর্কটাকে কত দূর এগিয়ে নেবে বলো তো?
আমরা এগোই বা পিছে, তাতে তোমার কি? আপনি চল তো, চল বাড়ি চল, আসো।
চল। কি হলো, পথ আটকাচ্ছ কেন?
সাবধান করতে।
কি মহা জ্বালা হলো তো। কসম দুলা ভাই, আমরা এখনো কোনো প্ল্যান করিনি।
পরে করবে তাই না?
তুই চুপ কর তো, ওর সাথে এত কথা বলার দরকার নেই। আর আমাদের সাবধান করার ওকে, তাতে আমরা যাই করি না কেন।
আরে তোমরা কি করবে না করবে সেটা নিয়ে তো আমি সাবধান করিনি।
তাহলে?
আমি সাবধান করছি কারণ এই মুহূর্তে বাইরের ঘরে যাওয়া যাবে না।
কেন?
যে কোনো মুহূর্তে সালমা আন্টিরা এসে পড়বে, আর তারা যখন আসবে তখন তো আর আমরা কোনো জেল ফেরতদের দিয়ে welcome জানাতে পারি না, তাই না?
আমি যাই, তোমরা বরং এই সময়ের মধ্যে নতুন কিছু ভেবে নাও।
ফরহাদ ছবি পাঠিয়েছে।
আমার হবু বউটার মুখে হাসি ফুটলো নাকি এখনো সে মন খারাপ করে আছে? উত্তর পেলাম না। যাক, ফোন তো পেলাম।
আমি মোটেও হাসিনি। এই ছবি দেখে মনে হয়েছে আমি কেঁদে দিই। এমন একটা শিম্পাঞ্জির সাথে আমি বিয়ে করতে চলেছি।
আমি শিম্পাঞ্জি? তুমি আমাকে,
তা নয়তো কি? নিজেকে কি ভাবো তুমি? Samapti মাসুক নাকি সালমান খান?
আমি যাই হই না কেন ম্যাডাম, দুদিন পর কিন্তু এই বান্দাকেই বিয়ে করতে হচ্ছে আপনার, ভুলে যাবেন না।
বলবো কেন, আমি তো গুগলে সার্চ করা শুরু করে দিয়েছি
কি সার্চ করছো?
কিভাবে শিম্পাঞ্জিকে মানুষ করা যায়। হাতটা বন্ধ করো, মাছ ঢুকবে। মা এসেছে নাকি?
না আসেনি, আর আসলো বলবো না।
কেন?
তোমার সাথে কথা বন্ধ আমার।
ঠিক আছে, ডান।
এই কিসের ঠিক আছে, কি ডান? বলবো আমি কথা, দেখি কি করো তুমি। আচ্ছা রাখছি।
দিদি একটু ঘরে আসবি?
আসছি আপা।
হাসছেন কেন আপনি আমার দিকে তাকিয়ে?
ও হাসছি না, আমি আসলে বোঝার চেষ্টা করছি যে তোমাকে কোন অ্যাঙ্গেল থেকে শিম্পাঞ্জির মতো লাগে।
কি?
এই যে মনে হয় চলে এসেছে। হ্যাঁ আচ্ছা শোনো, তুমি মানুষ হও আর শিম্পাঞ্জি হও, যাই হও না কেন, পাত্রীপক্ষের মুরব্বীদের সামনে খুব বিনয়ী থাকতে হবে কিন্তু। হুম।
তার মানে আমাদেরকে আদালতে যেতে হবে?
সেটা ছাড়া ওয়াসিমকে ছাড়ানোর এখন আর কোনো উপায় নেই।
আদালতে গেলে কি হবে বুঝতে পারছিস তো? মা যে কারণে ওয়াসিমকে ছাড়ানোর ব্যবস্থা করতে বলছে সেটাই হবে, সবখানে জানাজানি হয়ে যাবে।
আমি কি পুলিশের সাথে কথা বলবো?
পুলিশের সাথে কথা বলে কোনো লাভ নেই, ওনাদের পক্ষে আর কোনো কিছু করা সম্ভব না।
আমি সরি, মানে লিলিকে এমন ভাবে বলাটা আমার উচিত হয়নি। আমি শুনলাম লিলি নাকি তোকে কথা শুনিয়েছে।
আমি কিছুই মনে করিনি। লিলি যে অবস্থায় আছে এরকম আচরণ করাটাই তো স্বাভাবিক।
মেয়েটা যে এখন কি করবে, আমার চিন্তা হচ্ছে তোমার বিয়ে নিয়ে বিথি।
আমারও। দেখা যাক কি হয়। আচ্ছা, তোমরা হাত মুখ ধুয়ে নাও, আমি না হয় নাস্তার কথা বলে আসছি।
ইয়ে বিথি, রাহাতের সম্পত্তি ফিরিয়ে দেওয়া নিয়ে কোনো কথা হয়েছে তোর ফরহাদ ভাইয়ের সাথে?
আর রানু, এখন কেন তুমি বিথিকে এসব কথা বলছো?
তুমি থামো তো, এটা আমাদের দুই বোনের মধ্যে কথা, তুমি এর মধ্যে নাক ঢুকিও না।
আমি ফরহাদকে বলেছি, আর ফরহাদও একবার ওর মায়ের সাথে কথা বলেছে।
তাই নাকি? আচ্ছা, উনি রাজি তো আমাদের সব ফিরিয়ে দেওয়া নিয়ে?
কথা শেষ হয়নি এখনো দুজনের মধ্যে আপা। আমি বলেছি জলদি করে শেষ করতে।
আমি বুঝতে পারছি না এত কথা বলার কি আছে। আমাদের কাছ থেকে ওনারা যা নিয়েছিল তা ফেরত দিয়ে দিবে, তাহলে তো হয়ে যায়।
আচ্ছা, এসব কথা বিথিকে বলে কি লাভ? ওর এখানে কি করা আছে?
বিথিরই তো সবচেয়ে বেশি বলার আছে, ও দুই দিন পর ওই বাড়িতে বউ হবে। তুই বুঝতে পারছিস তো বিথি?
বুঝতে পারছি আমি। আজ না হয় আমি আবার কথা বলবো, মায়ের সাথে আগেও কথা বলা শেষ করুক। আমি যাই তাহলে।
দেখ বিথি, আমি চাই না যে মানুষ বলুক রানু আর রাহাতের সাথে যে মানুষগুলো অন্যায় করেছে সেই পরিবারে বিথির বিয়ে হয়েছে। আর সেটা শুনতে নিশ্চয় তোরও ভালো লাগবে না।
এটা কি ছিল রানু? মাত্র একদিন হলো বিথিকে ফারহানা আন্টি মেনে নিয়েছেন, ও এখন এসব কিছু নিয়ে কি করতে পারবে?
আজ না পারুক কাল তো পারবে। আর বোন দুলা ভাইয়ের জন্য এতটুকু না করতে পারলেও কেমন বোন আমার?
তোমার জন্য বিথি অনেক করেছে।
আমি জানি, তাহলে ও এটাও করতে পারবে।
আসুন আসুন,
আসেন আন্টি,
আপনারা বসুন প্লিজ।
বসেন আন্টি, প্লিজ বসেন।
কি গো বিয়াইন সাহেব কই?
উনি শুয়ে আছেন, আমি ডেকে দিচ্ছি।
শরীর খারাপ করলো নাকি আবার?
না না, ওরকমটা না, আসলে ক্যান্সারের ধকলটা কাটিয়ে উঠতেও তো একটু সময় লাগে।
তা তো অবশ্যই, কিন্তু তোমরা আবার দাঁড়িয়ে রইলে কেন বাবাজি? বসো না।
জি না না আঙ্কেল, আমরা তো এখানেই ভালো আছি, ঠিক আছে। আচ্ছা আমি না হয় একটু ওই চা নাস্তার কথা বলে আসি, তাই না?
যে মিষ্টির প্যাকেটগুলো নিয়ে যাও বাবা।
ও
আন্টি, আপনি ঠিক আছেন তো?
কেন বাবাজি, ঠিক না হওয়ার মতন কিছু হয়েছে?
ও ঠিকই আছে বাবাজি, আসলে সামনে মেয়ের বিয়ে তো, সেইটা নিয়ে একটু চিন্তায় আছে।
চিন্তার কি আছে গো সালমা বিবি, আমি তো বুঝতাছি না। ও এটা ঠিক যে তোমার দুইটা মাইয়ার বিয়ে হইতাছে, তো এমন তো না যে দুই মাইয়াই জামাই বাড়ি থাকতাছে। রানু আর রাহাত তো মনে হয় তোমরা লগে স্থায়ী ব্যবস্থাই হয়ে গেছে।
আপা না জান না, না বুঝে কথা কইেন না তো। পড়া দিলে জিজ্ঞান, ওর সাথে সব কথা ফাঁকা ফাঁকা হয়ে আছে। বাবাজি, কালকে কি রাহাতটা সব বুঝাই দিবে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি গিয়ে দেখি যে নাস্তা রেডি।
ও মামা, এই মায়া এখনো এনো আছে, কি করতেছে এনো এখনো?
নিন, আপনারা শরবত নিন।
তুমি এখনো আছো মা?
কেন থাকবো না, আমার সব থেকে প্রিয় কাজিনের বিয়ে, আমাকে তো থাকতেই হবে। আর তাছাড়া ওর বিয়ের সব আয়োজনের দায়িত্ব নিয়েছি আমি।
এত মানুষ থাকতে তুমি কেন?
করুক আন্টি, মানুষকে তার প্রায়শ্চিত্তের সুযোগ দিতে হয়।
নিন না।
কি হলো আন্টি, নিচ্ছেন না কেন?
এ ফরহাদ, তুমি তো আমার জয়িতার কথা কিছু বলো নাই বাবা।
জি, কি বলবো আন্টি?
না মানে জয়িতা যে থাকতেছে এটা তো তুমি আমার একটু জানাতে পারতা।
হ্যাঁ হ্যাঁ, আন্টি তো ঠিকই বলেছে। তুমি আন্টিকে কেন বলনি? যত যাই হোক তোমার সাথে তো আমার বিয়ে হওয়ার কথা ছিল, তাই না? আন্টি তাই বলে ভাববেন না আমি শরবতে বিষ মিশিয়ে দিয়েছি।
কি হলো তোমার আবার?
না, একটু গলা আটকে গেছিল তো। শরবত ভালো হয়েছে, তোমার শরবত আর জবর ভালো।
কিন্তু শরবত তো জয়িতা বানায়নি।
তাই নাকি? গলাটা ঠিক হয়ে গেছে, তাই এখন একটু খাই। তুমি বানাইছো বাজান?
না, শরবত বানিয়েছে আপনার মেয়ে জামাই।
কবির? কবিরে বানাইছে?
জি।
আমি বানাতাম, কিন্তু খবির আঙ্কেল আমাকে কোনো কাজ করতে দিবেন না, তাই উনি নিজেই বানালেন।
কি ব্যাপার, তুমি আবার কোথায় যাচ্ছ?
কত বড় সরকারি কর্মকর্তা রান্না করে কি ডিউটি করে একটু দেখে আইছে।
বাবাজি, তুমি কিন্তু আমার প্রশ্নের উত্তর দিলা না।
কোন প্রশ্ন আন্টি?
তাড়াতাড়ি। আরে মা বলো তো বাবাজি, এই আন্টি শুনতে কানে ভীষণ লাগতেছে।
কোন প্রশ্ন মা?
কালকে রাহাত সব বুঝা পাইতেছে তো নাকি?
আসলে মা যেটা হয়েছে, আমি
একটু ঝামেলা যে আছেই বিয়াই।
ঝামেলা?
বিথি ভেবো না তুমি, আমি আজকেই একটা ফয়সালা করার চেষ্টা করব।
চেষ্টা না, আজকে তোমার যে করেই হোক আন্টিকে রাজি করাতে হবে, না হলে।
না হলে?
আমি মাঝখানে শুনেছিলাম আপনাদের পরিবারের অর্থনৈতিক অবস্থা নাকি খুব একটা ভালো না।
জি।
এসব কেমন প্রশ্ন মা? তুমি তো সবই জানো, তারপরও।
দেখ ফরহাদ, এখানে মুরব্বীরা কথা বলছে।
ওরা একবার তোমাকে ভুল বুঝেছে ফরহাদ, আমি চাই না এমন ঘটনাটা আবার ঘটুক।
আপনার ছোট মেয়েটাকেই তো অপহরণ করেছিল ওয়াসিম, তাই না?
আসলে ঠিক অপহরণ না।
ওই হলো, ছেলেটার যখন বাবা মা মারা গিয়েছিল তখন আমরাই আশ্রয় দিয়েছিলাম ওকে, আর সেখান থেকেই সে হলো অপহরণকারী।